এই যে দেখেন, 100 টাকা নোট হয়ে গেছে সিগারেট থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার আমি বর্তমান আমি দাদু ভাই প্রতিদিনই তো টাকা বানাই দেখাই, তাই না? প্রতিদিনই টাকা বানাই। আজকে আমার বড় ভাই আমরা করে মাঝখানে টাকা বানাই দেখাবো, দেখবেন কিভাবে টাকা বানা। ভাই আসেন আসেন, এই যে আমার বড় ভাই। এখন দেখবেন আমার এই বড় ভাইয়ের কাছে আকর্ষণীয় একটা খেলা। দেখেন আমার বড় ভাই খেলাটা কিভাবে দেখা। এবার খেলার দিকে লক্ষ্য করবেন, আপনাদের পকেট মানি ব্যাগ সাবধান। তাহলে খেলাটা দেখেন বড় ভাই, তাহলে দেখে দেন।
কোন বেটা চাইছে পানি?
এই যে দেখেন সিগারেটের প্যাকেট।
হ্যাঁ
আজকে আমরা সিগারেট দিয়ে কিভাবে টাকা বানাই সেটা দেখাবো, ঠিক আছে?
জি জি।
গ্যাস লাইট কোথায়?
গ্যাস লাইট এই যে।
দেখেন খেলা, একটা সিগারেট।
দা আপনাদের ভিতরে কে জানি পানি চাইছে।
ও আচ্ছা আচ্ছা, ওই যে পানি উনি চাইছে।
মনির, তুমি এই সিগারেটটা জ্বালাও।
জি
লক্ষ্য রাখেন আমার হাতের দিকে। হাতে কোনো টাকা পয়সা আছে? নাই, কোনো টাকা পয়সা নাই। তো মনির সিগারেট খাচ্ছে। আজকে কিভাবে টাকা বানায় মনির সবসময় টাকা বানানোর খেলা দেখায়। আজকে আমাকে ডাকছে স্টেজে, আজকে আমি মনিরের সাথে টাকা বানাই দেখাবো আপনাদের।
জি
ঠিক আছে, দেখান। টাকা বানাইতে পারলে তো খেলা হবে।
হবে হবে।
আচ্ছা মনির,
বাংলাদেশ সরকার টাকা বানা বছরে একবার, আমার বড় ভাই প্রতিদিনই বানা সিগারেট।
এই যে সিগারেট, তাই না?
হ্যাঁ
মনির কিন্তু সিগারেট খায় দেখাই দিছে।
খাইলাম।
মনির, তোমার হাতে কিছু আছে?
জি নাই
গ্যাস লাইটটা রাখো, ঠিক আছে? আমার হাতে কিছু আছে সিগারেট ছাড়া?
নাই নাই,
দেখেন, লক্ষ্য রাখেন। তাহলে এই সিগারেট দিয়ে কি টাকা হবে?
হবে।
কিভাবে হবে?
হ্যাঁ কো কো ওবো না তো, না বানাই বানাই।
কিভাবে হবে? হবে না? তুমি সবসময় তো টাকা বানাও, ঠিক আছে? আমি কি আজকে সিগারেট দিয়ে টাকা বানাই দেখাবো আপনাদের।
জি জি খেলা হবে।
দেখেন, লক্ষ্য রাখেন, খেলা হবে।
আরে তালি মারেন, তালি মারেন, তালি মারেন।
হ্যাঁ হ্যাঁ, তাহলে হবে।
এই যে আমার বড় ভাই টাকা বানাই লাইছে।
এই যে দেখেন, 100 টাকা নোট হয়ে গেছে সিগারেট থেকে।
হ্যাঁ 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 ঠিক আছে।
এই টাকা দিয়ে হাট বাজার, যে কোনো বন্দরে যে কোনো কিছু কিনে খাওয়া যাবে।
এই টাকা দিয়া হাট বাজার যেখানে বন্দরে কিনা খাওয়া যাবে।
ধন্যবাদ সবাইকে।
জি আচ্ছা বড় ভাই, আমার বড় ভাই এত সুন্দর করে খেলাটা দেখাইলো। আসলে ভাই কি জানেন, আমার বড় ভাই আর আমি যদি ভাই টাকা যদি বানাবার পাইতাম তাহলে এরকম ভাবে মজমা করে ভাই বগর বগর করতাম না।
দাদা আপনি পানি চাইছিলেন না?
বাড়ি এত দিন 10 টাকা বানাইলাম না, কি কোন ভাই? আসলে এটা একটা ক্যাপাসিটি, একটা প্র্যাকটিস শিখলে আপনিও পারবেন।
কই দেয় না।
এই দেখেন, এই দেখেন, এভাবে ধরবেন, এভাবে মারবেন, এভাবে ধরে এভাবে সাইডে এভাবে টান দেবেন। এই দেখেন টাকা আই বস।
আসলে ভাই কি জানেন, যাই হোক বড় ভাই দেখাইলো, আমিও দেখাইলাম। আসলে কি জানেন, টাকা বানাইতে পারি মাগার ভাই চালাবার হয় না, এটা হইলো সমস্যা, বুঝছেন তো ভাই। যাই হোক, আমাদের কথায় বাসায় যদি কোনো ভুল বেদবি করে থাকি, ছেলে হিসাবে সন্তান হিসাবে মাফ করে দিয়েন। আর আমাদের বড় ভাই এই যে সিগারেট দিয়ে যে টাকা যে ভাই বানাইলো, সত্য ভাই কথা, এই যে মারি চাই না বললাম, আমি ভাই জীবনও ভাই সিগারেট দিয়ে ভাই টিয়া বানানো ভাই বন্ধু ভাই হিগি নাই, আমার ভাই আর ভাই কেউ হিগায়ও নাই। কিন্তু আমি ভাই টাকা বানাই এই যে ব্যাগ, এই ব্যাগটা ভাই বাংলাদেশে পাওয়া যায় না। আমি জামালপুর থেকে টিয়াটা কিনে নিয়ে এসেছি এই ব্যাগটা, বুঝছেন তো? এটা বাংলাদেশে পাওয়া যায় না। যাই হোক, আমার এ বড় ভাইয়ের অসাধারণ সিগারেট তোকে টাকা বানাই দেখাইলো। বড় ভাইয়ের এই টাকা বানানোর খেলাটা অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। সবাইকে ধন্যবাদ।